আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারী ওয়ানে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মরণ ঘুমের শেষ পর্ব নিয়ে চলে এসেছি। এই গল্পটা অনেকের কাছ থেকে অনেক সাড়া পেয়েছি, অনেকের ভালো লেগেছে। আশা করি এই শেষ পর্বটাও আপনাদের কাছে অনেক চমৎকার লাগবে। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখন ভিডিওটি আপলোড করব আপনার ফোনে নোটিফিকেশনটি সাথে সাথে বেজে উঠবে। তো চলুন শুরু করা যাক। তাকিয়া বলল, সে কুল্লাস জিন ছিল মানে কিভাবে সম্ভব? এত বছর ধরে একটা জিন আমাদের প্রতিবেশী সেজেছিল, কিভাবে কি হলো? আমার মাথায় তো কিছুই ঢুকছে না। বৃদ্ধ লোকটা বলা শুরু করলো, তাহলে শুনো তাকিয়া, ছোটবেলায় তোমাকে সাহায্য করার কারণে কুল্লাস জিন আমার উপর খুবই ক্ষিপ্ত ছিল। সে শুধু সুযোগ খুঁজছিল আমার ক্ষতি করার। তারপর সে এই মহিলা ডাইনিকে দিয়ে নিজের বশে নিয়ে আসে। আমি বুঝতে পারছিলাম কুল্লাস জিন বড় কোনো পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। সে ধীরে ধীরে এই গ্রামের সব মানুষের রক্ত খেয়ে প্রচুর শক্তিশালী হয়ে উঠেছে। অনেক চেষ্টা করেও তাকে থামাতে পারছিলাম না। এর মাঝে একদিন হঠাৎ আমার একমাত্র ছেলে নিখোঁজ হয়ে যায়। ধ্যান করে জানতে পারি কুল্লাস জিন আমার ছেলেকে তুলে নিয়ে গিয়েছে সেই ডাইনি মহিলার সাথে বিয়ে দেওয়ার জন্য। ওই গ্রাম ছিল সম্পূর্ণ কুল্লাস জিনের নিয়ন্ত্রণে, তাই সেই গ্রাম থেকে যেমন কেউ বের হতে পারতো না, আবার প্রবেশও করতে পারতো না। আমি আমার ওস্তাদ জিনকে পাঠিয়েছিলাম আমার ছেলেকে ফিরে আনতে, কিন্তু ততক্ষণ দেরি হয়ে গিয়েছিল। আমার ছেলের মস্তিষ্ক নিয়ন্ত্রণ করে ওই মহিলার সাথে বিয়ে দিয়ে দেয় এবং বিয়ের পরের দিন আমার ছেলে রক্ত খেয়ে তাকে মেরে ফেলে। কুল্লাজিনের দরকার ছিল সন্তান। আমি আমার ছেলেকে হারিয়ে ফেলে সম্পূর্ণ হতাশ হয়ে যাই। এত তন্ত্রমন্ত্র জানার পরও নিজের ছেলেকে রক্ষা করতে পারলাম না। অনেক ভেঙে পড়ি ভিতর থেকে। একদিন জানতে পারলাম ওই ডাইনি মহিলার একটা ছেলে সন্তান হয়েছে। আরও জানতে পারলাম সন্তানের বাবা ছিল আমার ছেলে, মানে আমার নাতি হয়েছে। ছেলেকে তো বাঁচাতে পারলাম না, তাই নাতিকে আমার কাছে নিয়ে আসার সিদ্ধান্ত নিলাম। হাজার হোক সে আমার রক্ত। আমি ওস্তাদ জিনের সাহায্যে আমার নাতিকে আমার কাছে নিয়ে আসি। এটা জানতে পেরে কুল্লাজিন প্রচণ্ড ক্ষেপে গিয়ে বাচ্চাটাকে নিতে আসে আমার কাছে। যখন কিছুতেই আমাকে রাজি করতে পারেনি তখন সে চলে যায়। কুল্লাস জিন হয়তো জানতো এমন কিছু আমি করব, তাই বাচ্চা হওয়ার সাথে সাথে সে তার কিছু রক্ত রেখে দিয়েছিল। পরবর্তীতে সেই রক্ত ব্যবহার করে আমাকে প্যারালাইসিস করে দেয় সারা জীবনের জন্য। শুনেছি তারা আমার নাতির নাম রেখেছে আলফি, তাই আমিও তার নাম পরিবর্তন না করে আলফি রেখে দিলাম। ডাইনির একটা বড় বোন ছিল, রক্ত না পেয়ে জিন তাকেও মেরে ফেলেছে রক্তের নেশায় অনেক আগেই। আর এই কুল্লা জিন হলো ইবলিশ শয়তানের সবচেয়ে কাছের বন্ধু। সে ইবলিশ শয়তানকে সম্পূর্ণরূপে দেখেছে।
আর এই কুল্লাস জিনই হলো ইবলিশ শয়তানের সবচেয়ে কাছের বন্ধু। সে ইবলিশ শয়তানকে সম্পূর্ণরূপে অনুসরণ করে। তাই ওই চারটা তাবিজ সিক্স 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 লিখে ভয়ঙ্কর জাদু করেছিল তোমাদের বংশ শেষ করার জন্য। এটা ছিল সম্পূর্ণ ইবলিশ শয়তানেরদের পরামর্শ। আমি বললাম, আচ্ছা হুজুর, এখন সব পরিষ্কার আমার কাছে। এখন যে আলফির রূপ ধরে এতক্ষণ আমার সামনে ছিল সেই কুল্লাস জিন গেল কোথায়? ডাইনি তো মারা গেল, তাহলে কুল্লাস জিন কি পালিয়ে গেল? বৃদ্ধ বলল, না, সে পালায়নি, আমাকে আসতে দেখে সে চলে গেছে সেখান থেকে, যেখানে আরেকটা তাবিজ পুঁতে রাখা হয়েছে যেটার মাঝে তোমার নাম লেখা। মানে আমরা যদি তার আগে ওই তাবিজ খুঁজে পাই তাহলে এই কুল্লাস জিন চিরদিনের জন্য পৃথিবী ছেড়ে চলে যাবে, আর কখনো ফিরে আসবে না। আমি বললাম, তাহলে আপনি নিশ্চয় জানেন সেই তাবিজ কোথায় আছে, চলেন তার আগে গিয়ে আমরা সে তাবিজ খুঁজে বের করে ফেলি। বৃদ্ধ বলল, আমি জানি না সেটা কোথায় আছে, হয়তো তুমি জানো। আমি বললাম, আমি কিভাবে জানবো? আমি জানলে তো আরো আগেই সেটা খুঁজে বের করে ফেলতাম। বৃদ্ধ একটু ভেবে বলল, আচ্ছা, এমন কোনো জায়গা আছে যেখানে তুমি না চাইলেও চলে যাও বারবার? আমি মাথায় ঢুকাতে ঢুকাতে বললাম, না, তেমন কোনো জায়গা নেই। হ্যাঁ, মনে পড়ছে, আমি বারবার শ্মশানে চলে যাই স্বপ্নে, আর যেখানে থেকেই আমার গলার তাবিজ হারিয়েছিল। বৃদ্ধ হাসি দিয়ে বলল, তাহলে সেখানে আছে চতুর্থ তাবিজটা, চলো এখনই যেতে হবে আমাদের। এই বলে বৃদ্ধ হুজুরের সাথে রওনা হলাম শ্মশানে। ওইদিকে আমরা দেখতে পাই কুল্লাজিন হুজুরের বাড়িতে হামলা করে তার নাতি আলফিকে ধরে নিয়ে আসে। ওস্তাদ জিন অনেক চেষ্টা করেও কুল্লাজিনকে থামাতে পারেনি। আমরা শ্মশানে পৌঁছে সবচেয়ে বড় ঝটকা খেলাম। বড় একটা চিতা সাজিয়ে তার উপর আলফিকে শুয়ে রাখা হয়েছে বেহুশ অবস্থায়। বৃদ্ধ হুজুর আলফি বলে সামনে আগাতেই চিতার পিছন থেকে আরেকটা আলফি বের হয়ে এসে হুজুরের পথ আটকে দাঁড়ালো আর বলল, এত তাড়া কিসের হুজুর? অনেকদিন পর আপনাকে ভাগে পেয়েছি, একটু এদিক সেদিক করলেই চিতায় আগুন জ্বলে উঠবে, আপনার নাতি পুড়ে কয়লা হয়ে যাবে, আর আপনি কিছুই করতে পারবেন না। বৃদ্ধ রাগে কটমট করতে করতে বলল, তুই কি চাস? কুল্লাজিন আমার দিকে তাকিয়ে অদ্ভুত একটা হাসি দিয়ে বলল, আমি তাকিয়াকে চাই। তাকিয়াকে না মারতে পারলে ইবলিশ শয়তান আমার সাথে বন্ধুত্ব ছিন্ন করবে, তাই ওকে আমার মারতেই হবে। তাকিয়াকে দিয়ে আপনার নাতিকে নিয়ে চলে যান এখান থেকে। বৃদ্ধ বলল, তোকে কিছুই দিব না আমি, তুই খালি হাতে ফিরে যাবি। আমি পিছন থেকে বললাম, হুজুর, সে আলফিকে মেরে ফেলবে, আপনি তার কথা মেনে নিন। আমার তো এমনিতে কেউ নেই দুনিয়াতে, আমাকে মরতে দিন। আর তুই তো কুল্লাস জিন, তোর কি নিজস্ব কোনো চেহারা নেই? এখন তো ধরা খেয়ে গেছিস, অন্তত আলফির রূপটা পরিবর্তন করে নিজের আসল রূপে ফিরে আয়। কুল্লাজিন বলল, এই রূপে থাকতে থাকতে এই চেহারার প্রতি একটা মায়া সৃষ্টি হয়ে গিয়েছে তাকিয়া, তাই আমি চাই না তুই মরার আগে আমার ভয়ানক চেহারাটা দেখে মর। এটা শুনে বৃদ্ধ হাসতে হাসতে বলল, তুই নিজেকে অনেক পণ্ডিত ভাবিস তাই না? একবার পিছনে তাকিয়ে দেখ। কুল্লাসজিন পিছনে তাকাতে দেখে আলফি চিতা ছেড়ে ঠিক তার পিছনে দাঁড়িয়ে আছে।
অবাক হয়ে সামনে তাকাতে বৃদ্ধ তার হাতে লাঠি দিয়ে তাকে সজারু আঘাত করলে দূরে গিয়ে পড়ল। আলফি এসে বৃদ্ধকে জড়িয়ে ধরে বলল, দাদা ভাই, আর একটু হলেই তো হারামজাদা আমার পিছনে আগুন লাগিয়ে দিত, আর এই মেয়ে তাহলে তাকিয়া। সে আমার চেহারার সাথে পরিচিত কিন্তু আমার সাথে না। আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। এবার কুল্লাস জিন তার নিজের রূপ ফিরে এলো। কি ভয়ঙ্কর দেখতে সে! মাথায় বড় বড় দুইটা শিং, চোখগুলো আগুনের মতো লাল, নাকের জায়গায় শুধু দুইটা ছিদ্র আর জিহ্বাটা তরবারির মতো দেখতে, হাত পায়ে নখ বড় বড় কালো রঙের। সে রাগে প্রচণ্ড গর্জন করতে লাগলো। বৃদ্ধ বলল, আমি তো আগেই জানতাম আমি এখানে আসার পর তুই গিয়ে আমার নাতিকে নিয়ে আসবি আমার সাথে চুক্তি করার জন্য। তাই আলফিকে আমি আগেই বলে এসেছিলাম, কুল্লাসজিন তোকে নিতে আসলে বেশি প্রতিরোধ করিস না, সে তোকে সেখানে নিয়ে যাবে যেখানে চতুর্থ তাবিজটা আছে, আর আমি সময় মতো পৌঁছে যাব। এখন আমি জানি তোর ওই চিতার নিচে সেই তাবিজটা আছে, আর আমি সেটা বের করে নষ্ট করবই। এটা শুনে কুল্লাজিন যেন আরো ভয়ঙ্কর হয়ে তেড়ে এসে বৃদ্ধকে ধাক্কা দিয়ে দূরে ফেলে আলফিকে গলা চেপে ধরল। আমি ভয় না পেয়ে চিতার উপর থেকে একটা গাছের ডাল নিয়ে তাকে পিছন থেকে বাড়ি দিলাম। সে আলফিকে ছুঁড়ে ফেলে আমার দিকে তাকিয়ে বলল, এতদিন আমার সাথে থেকে এটাই শিখতে পারলি না যে পেছন থেকে হামলা করে কাপুরুষরা? আমি বললাম, আমি কাপুরুষ না, আমি একা মহিলা, তাই আমার জন্য পিছন থেকে হামলা করা জায়েজ আছে। এই বলে তাকে আবার বাড়ি দিতে গেলে সে গাছের ডাল ধরে আমাকে সহ উঁচু করে ফেললো আর বলতে লাগলো, কি ভেবেছিস এরা তোকে বাঁচাতে পারবে? আমি তোকে মারবই। আলফি দৌড়ে আসলে তাকে তার হাতের ইশারায় আবার ছুঁড়ে ফেলে দিল। আলফি এবার গিয়ে তার দাদাকে উঠাতে লাগলো, দাদা উঠো, এখন কি করব, তার সাথে আমরা পারছি না তো। দাদা আহত হয়েছিল তাই কোনো রকম বলল, আমি এখন আর উঠে দাঁড়াতে পারবো না, আমি এখানে বসে মন্ত্র দিয়ে ওকে কিছুক্ষণ আটকে রাখি, এই সুযোগে তুই ওই চিতার নিচ থেকে তাবিজটা বের করে ফেল, হাতের স্পর্শ পেলেই তাবিজটার শক্তি শেষ হয়ে যাবে। এই বলে দাদা উঠে আসন করে তার জায়গায় বসে মন্ত্র পড়া শুরু করলো। কুল্লাজিন এবার তাকে ছেড়ে দিয়ে চিৎকার করতে লাগলো, ওই মন্ত্র থামা, আমার শরীর জ্বলে যাচ্ছে, বেশিক্ষণ এই মন্ত্র আমার উপর কাজ করবে না, এটা শেষ হলে সবার আগে তোকে মারবো আমি বৃদ্ধ। আলফি দৌড়ে গিয়ে চিতার উপর থেকে লাকড়িগুলো সরাতে লাগলো। এটা দেখে আমিও দৌড়ে গিয়ে আলফির সাথে লাকড়ি সরাতে লাগলাম। ওইদিকে কুল্লাস জিন এটা দেখে আমাদের দিকে এগিয়ে আসতে চাইলে দাদা তার মন্ত্র পড়ার গতি আরো বাড়িয়ে দিল। কুল্লাস জিন চিৎকার করতে লাগলো, এটা আমার বেশিক্ষণ আটকে রাখতে পারবি না বৃদ্ধ, তুই মরবি, আমি তোদের সবাইকে মেরে ফেলবো। লাকড়ি প্রায় সরিয়ে ফেলেছি সব। দেখতে পেলাম একটা জায়গায় মাটি খোঁড়া আছে, মাটিগুলো আলগা করা। আলফি গিয়ে তাড়াতাড়ি সেখানেই মাটিগুলো হাত দিয়ে সরাতে লাগলো। আমি গিয়ে আলফিকে সাহায্য করলাম, কিন্তু তাড়াতাড়ি করতে গিয়ে আলফির মাথার সাথে আমার মাথা ঢুম করে বাড়ি খেলো। আলফি হেসে বলল, এটা আবার কি?
এখন তো মাথায় শিং গজাবে, আসেন আরেকটা খাই। আমিও হেসে দিয়ে বললাম, বুঝতে পারলাম কুল্লাজিন আলফি সেজে থাকাকালে আলফির মজা করার ধরনটাও কপি করেছিল। মানে সত্যিকারের আলফি যেমন সে ঠিক তেমন হয়েই আমার সাথে ছিল। ওইদিকে দাদার মন্ত্রের শক্তি কমে এলো ধীরে ধীরে। কুল্লাজিন এবার গর্জন করে গিয়ে দাদাকে লাথি দিয়ে অনেক দূরে ফেলে দিল। তারপর আমাদের দিকে তেড়ে এসে প্রথমে আলফির হাত মোচড় দিয়ে ভেঙে চুরে ফেলল। আমার গলা চেপে ধরে বলল, অনেক হয়েছে, এবার মৃত্যু ছাড়া আর কিছুই হবে না। আমি ছটফট করতে লাগলাম। আমাকে উঁচু করে ধরে রেখেছে, পা দুটো ছটফট করছে। হঠাৎ সে তার মুখ হা করে শুয়ের মতো দাঁতগুলো বের করে আমার ঘাড়ের দিকে আসতে লাগলো। আমার দম প্রায় বন্ধ হয়ে আসছে। আমার ঘাড়ে কামড় বসাতেই যাবে তখনই আলফি হাসতে লাগলো দূর থেকে। আলফির হাসি শুনে কুল্লাজিন ওই দিকে তাকিয়ে দেখলো ওর হাতে সে তাবিজ, মানে আলফিকে মারার আগেই সে হাতে তাবিজ পেয়ে গিয়েছিল। আমার গলা থেকে কুল্লাজিনের হাত ধীরে ধীরে অদৃশ্য হয়ে যেতে লাগলো। আমি নিচে পড়ে গেলাম, দম নিতে লাগলাম গলায় হাত দিয়ে। কুল্লাজিন চিৎকার করে বলতে লাগলো, আমি পারলাম না, আমি আর কখনোই এই পৃথিবীতে ফিরে আসবো না। সবাইকে মেরেছি আমি, কিন্তু যাকে মারার জন্য এত আয়োজন তাকে মারতে পারলাম না। সব কিছু জিতেই আমি হেরে গেলাম। সব জায়গায় আমি বিজয়ী হয়ে গেছিলাম, কিন্তু এই জায়গাটায় এসে আমি হেরে গেলাম। এভাবে ধীরে ধীরে সে সম্পূর্ণ অদৃশ্য হয়ে গেল। আমি দৌড়ে গিয়ে আলফিকে জিজ্ঞাসা করলাম, আপনি ঠিক আছেন? আলফি বলল, হ্যাঁ একদম ঠিক আছি, দেখতেই তো পাচ্ছেন যাওয়ার আগে আমার বা হাতটা ভেঙে দিয়ে গিয়েছে। এখন সকালবেলা। তো বন্ধুরা, আলফি কি বোঝাতে চাচ্ছিল অবশ্যই আপনাদের বুদ্ধি খাটিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। সে সকালবেলা এখন কি করবে, যেহেতু তার বা হাতটা ভেঙে গিয়েছে। অবশ্যই বুদ্ধি খাটিয়ে কমেন্টটা করে যাবেন। আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, হয়েছে, থামেন এবার, আপনার দাদা ঠিক আছে কি না গিয়ে দেখতে হবে। এই বলে দাদার কাছে গিয়ে দেখলাম সে অজ্ঞান হয়ে পড়ে আছে। দাদাকে নিয়ে আলফিদের বাড়ি পৌঁছালাম। সেখানে তার অনেক খাদেম ছিল। তারা এসে তাড়াতাড়ি দাদাকে নিয়ে তার রুমে শুয়ে সেবা শ্রদ্ধা করতে লাগলো। আমরা বাইরে অপেক্ষা করতে লাগলাম। আলফি এসে বলল, আমাকে আপনি সেই আগের আলফি ভাবতে পারেন, সমস্যা নেই। আমি বললাম, আগের আলফি তো আমাকে পাগলের মতো ভালোবাসতো, তাহলে আপনিও কি? আলফি একটু কাশি দিয়ে আমার দিকে তাকিয়ে মুচকি হাসলো। আমি ওর হাসিটা গ্রিন সিগন্যাল হিসেবে নিলাম। খাদেম এসে জানালো দাদার জ্ঞান ফিরেছে, সে আমাদের দেখতে চায়। তাই আমরা একসাথে দাদার কাছে গিয়ে দাঁড়ালাম। দাদা ভাঙ্গা গলায় বলল, তাকিয়া তুমি নিজেকে কখনোই একা ভাববে না, তুমি তোমার পরিবারকে হারিয়েছ, এখন থেকে আমরাই তোমার পরিবার, আমরাই তোমার আপনজন। এরপর আলফিকে উদ্দেশ্য করে বলল, কি ঠিক বলেছি না দাদু ভাই? আলফি বলল, হ্যাঁ অবশ্যই দাদা, তাকিয়া আজ থেকে আমাদেরই একজন। আমার চোখে পানি চলে এলো। সৃষ্টিকর্তা আমার সবকিছু কেড়ে নিয়েও আবার নতুন করে সবকিছু ফিরিয়ে দিল। সত্যি আজ আমি অনেক খুশি। আমি গিয়ে দাদার হাত ধরে বসলাম। আলফি বলল, আমি যদি একটা টিউব লাইট হই, তাকিয়া একটি এনার্জি লাইট।
আমরা দুজন মিলে অনেকগুলো ছোট ছোট এলইডি লাইট পয়দা করব ইনশাল্লাহ। এটা বলে দৌড়ে চলে গেল। আমি হাঁ করে তাকিয়ে আছি, ছেলেটা এসব কি বলে। দাদা হু হু করে হেসে দিয়ে বলল, কিছু মনে করো না দাদু ভাই, আলফি ছোটবেলা থেকেই অনেক দুষ্টু, কিন্তু ওর মনটা অনেক ভালো। এই বলে দাদা আবার হু হু করে হাসতে লাগলো। আমিও দাদার হাসি দেখে হাসি আটকে রাখতে পারলাম না, আমিও মুখে হাত দিয়ে হেসে দিলাম। তো বন্ধুরা, কেমন লেগেছে এই গল্পটা? মরণ ঘুমের লাস্ট পর্ব ছিল এইটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। একটি লাইক ও একটি শেয়ার কিন্তু আশা করতেই পারি। আজকের মতো এইটুকুই, দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।